সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ডিজিটাল মেশিন, আর এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। দেখেন এখানে কিন্তু লাখ লাখ পিস থ্রি পিস কিন্তু তৈরি হয়েছে জমজম সুইস কটন।
লক্ষ লক্ষ পিস তৈরি হচ্ছে ভাই,
এই যে দেখেন এখানে জমজম Swiss cotton digital collection. তো এটা হচ্ছে প্রিন্ট করা হচ্ছে আপনার খুবই নিখুঁত প্রিন্ট বাই এগুলো, আর colour by hundred percent guarantee, এগুলো এগুলা কালার গেলে ফেরত দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। ভাই
আপনাদের ডিজাইন সেকশন, এখান থেকে কিন্তু আপনার ডিজাইনগুলো রেডি করা হয়। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু একটা নতুন ডিজাইন তৈরি হচ্ছে ভাই। জামা হচ্ছে প্রিন্ট, এই যে ওইটা হচ্ছে জামা প্রিন্ট করতেছে, আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে?
সালোয়ার
এই যে এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে জামার কাপড়টা। তো হিট কালেকশন ভাই।
মার্কেটের বর্তমানে একটা হিট একটা কালেকশন ভাই,
আর এই যে এটা হচ্ছে কম্পিউটার ভাই, এখানে ডিজাইনটা সেটআপ করা হয় আপনার। এই যে ওইখানে দেখলেন ডিজাইন তৈরি করতেছে, ওইখান থেকে ডিজাইনটা এখানে পাঠানো হয়। সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে জমজম সুইস কালেকশনের, দেখেন থ্রি ডি প্রিন্টের উপর দেখেন খুবই চমৎকার প্রিন্ট এগুলা।
হুম
দেখেন একদম নতুন ডিজাইন, এই যে যারা কটন দেখেন প্রচুর আপনার ভালো সুইস কটন।
আচ্ছা,
দেখেন এখানে আপনার প্রিন্টটা করা হচ্ছে জমজম সুইস কটনের। এই যে দেখেন এখানে জমজম সুইস কটন লেখা আছে, দেখেন একদম জমজম সুইস কটন।
জমজম সুইস কটন
চলেন এটা কিভাবে উপরে, এই যে দেখেন
ভাই,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, হুম কালেকশন দেখেন একেবারে নাকি
থ্রি ডি প্রিন্ট, পুরো থ্রি ডি প্রিন্ট এগুলা দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম আপডেট লেভেলের ডিজাইন অবশ্যই।
কিন্তু ভাইদের সাথে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে গুলজির আরেকটা কালেকশন। বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিনের সামনে এখন আছেন। এটা হচ্ছে ভাই আর ডিজিটাল থ্রি ডি একটা প্রিন্ট হচ্ছে দেখেন, রাঙ্গলি রাঙ্গলি একটা প্রিন্ট করা হচ্ছে এখানে, একদম নিখুঁত প্রিন্ট ভাই।
একদম নিখুঁত প্রিন্টিং হচ্ছে না ভাই।
আর এই মেশিনের একটা বিশেষত্ব হচ্ছে ভাই, এই মেশিন কিন্তু কোনো রিজেক্ট ড্রেস কিন্তু ভাই প্রিন্ট করে না ভাই। করতে পারবেন, এত থ্রি পিস আছে ভাই, এত কালেকশন আছে দেখেন, একদম নতুন নতুন ডিজাইন এগুলা।
এত কালেকশন তাই না ভাই? ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন জমজম সুইস কটনের আরেকটা কালেকশন, কাজও এটা ফাইন।
হুম
এটা হচ্ছে আপনার জামার প্রিন্ট, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের সিকোয়েন্স।
দেখেন,
আপনার এই পুরো বডিতে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম।
আচ্ছা
জাস্ট শুধু এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, তো আপনারা যারাই নেবেন যোগাযোগ করেন। আর এখানে আমি দেখাচ্ছি হচ্ছে পাকিস্তানি গুলজি প্রিমিয়াম, এই যে যে নতুন ডিজাইন, চমৎকার একটা কালেকশন।
হুম ওরে কালেকশন দেখেন ভাই, হুম মাশাআল্লাহ।
এটা দেখেন আপনার পুরা ইয়ে আছে, আর এরও কিন্তু আপনার সালোয়ারটা প্রিন্ট করা এর মধ্যে দেখেন খুবই রানিং একটা প্রোডাক্ট এটা ভাই আমাদের। দেখেন একদম নতুন একটা ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো অনেক। আর একটা কালেকশন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, চমৎকার।
ওরে ভাই কারিজমা কাজ করি, হ্যাঁ ভাই কাশ্মীরি দেখেন, হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে, এটা দেখেন সিকোয়েন্স আছে, এটা সিকোয়েন্স ছাড়াও আছে, সিকোয়েন্স সহ আছে। এটা হচ্ছে জারা কটনের একটা ড্রেস, ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওরে কালেকশন দেখেন ভাই,
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট, এই যে দেখেন এটা হচ্ছে আর জামার কাপড়টা, আর এটা হচ্ছে এই যে সালোয়ার কাপড়টা দেখেন।
ওয়াও,
দেখেন সবারই পছন্দ হবে এটা, সব বয়সের মানুষই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। হচ্ছে জমজম সুপারের একটা কালেকশন, এই যে এই যে ডিজাইনটা প্রচুর একটা হিট ডিজাইন, এটা দেখেন বিপুল আপনার বোরিং কালেকশন, এটা কিন্তু কাটকের কাজ করা আছে, তাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওরে কালেকশন ভাই দেখেন একবারে,
তো এটা হচ্ছে দেখেন পুরো জামাটাই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ।
হুম কারিজমা দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন এটা আরো একটা প্রোডাক্ট, এর কিন্তু আপনার গলায় কাজ করা আছে, আর পছন্দ সেরকম পছন্দ অনুযায়ী আপনারা ড্রেসটা বানাতে পারবেন। তো এই ড্রেসগুলোর কটন ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, আর অন্য লেভেল, হ্যাঁ রাঙ্গুলি খুবই হিট।
বাজারে খুব হিট। ও আই রে ভাই, হুম হুম
এই যে দেখেন আরেকটা দেখেন পুরা বডি হচ্ছে দেখেন কাজ করা, কি কি নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইন। জেলার মধ্যে পাইকারি থ্রি পিস গুলো বিক্রি করি। তো ভাই এখান থেকে আমি দেখেন এক কথায় ভাই দেখেন থ্রি পিসের সমুদ্রের মধ্যে চলে আসছেন ভাই। তো এখান থেকে আমি কিছু জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ভিডিও কলে ড্রেসগুলো দেখে দেখে নেবেন।
তো দর্শক এতক্ষণ আমরা কারখানা দেখে আসলাম ভাইদেরকে, এটা ভাইদের মূলত শোরুম আর সেক্ষেত্রে বাবুরহাট সোহাগিনুর ফ্যাশন, যারা মূলত থ্রি পিস তৈরি করে। তো সোহাগিনুর ফ্যাশন যাতে নিজেরা প্রস্তুত করক, সেক্ষেত্রে গেলাম হাত বদল হলে কিন্তু থ্রি পিসের রেটটা বেড়ে যাবে।
জি
তো সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি পিসের পাইকারিতে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা কম পাওয়া যাবে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কাছ থেকে ড্রেস সর্বনিম্ন রেটে নিতে পারবেন, কারণ হচ্ছে আমরা নিজের তৈরি করি, আরেক হচ্ছে আমরা পাইকারি হাটগুলোতে পাইকারি বিক্রি করি। তো ভাই আপনারা জানেন যেমন এই যে করটিয়া, ইসলামপুর, তারপর গাউসিয়া, মানে বাংলাদেশে যত বড় বড় পাইকারি হাট আছে সবকটা পাইকারি হাটে কিন্তু আমরা ড্রেসগুলো পাইকারি হিসাবেই বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো আপনারা এত বড় একটা কোম্পানি থেকে, এত বড় একটা মানে ফ্যাক্টরি থেকে মাত্র দশ পিস দেখেন ভাই, এক একটা কালার থেকে আপনার পেটি নিতে হবে না, বিশ পিসের পেটি করে থাকে, পেটি নিতে হবে না ভাই। এখান থেকে এক পিস পছন্দ আপনি এক পিস নেবেন, ওইখান থেকে এক পিস পছন্দ আপনার ওইখান থেকে এক পিস নেবেন। তাওয়াক্কাল একটা প্রোডাক্ট দেখাই, আপনার পুরো বডি সিকোয়েন্সের কাজ করা।
হুম
এই যে দেখেন তাওয়াক্কাল একটা প্রোডাক্ট, ফুল বডি সিকোয়েন্স করা আছে এটা তাওয়াক্কাল।
হুম তাওয়াক্কাল, হ্যাঁ ভাই।
এই যে দেখেন পুরো বডিতে আপনার সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে, দেখেন গর্জিয়াস কাজ আছে পুরো বডিতে আপনার কটনের উপর।
আচ্ছা, হুম হুম হুম
আর এটা হচ্ছে ওড়না পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না দিচ্ছি আমরা, দেখেন ভাই থ্রি ডি প্রিন্টের উপর।
আচ্ছা,
দেখেন এতক্ষণ যে মেশিন দেখলেন এই মেশিনে কিন্তু এই প্রিন্টগুলো করা হয়, থ্রি ডি প্রিন্টগুলো।
থ্রি ডি প্রিন্টে পরে।
এই যে থ্রি ডি প্রিন্ট, আপনার আড়াই গজ সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
হুম
আর এখানে হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাই, আমি কিন্তু আজকে এখানে জাস্ট শুধু আইডিয়া দিচ্ছি, ডিজাইনগুলো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম ওরে কালেকশন দেখেন ভাই।
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট, আপনার তাওয়াক্কাল পুরো বডিতে সিকোয়েন্স করা আছে।
হুম
আর এই হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা ওড়না।
হুম হুম সিকোয়েন্স করা তাই না ভাই?
এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে ওড়নাতে, একদম সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল এগুলো।
এই যে আরেকটা কালেকশন দেখাই আমি তাওয়াক্কালের, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা কালেকশন, একদম আপডেট, অনেক কালেকশন আছে ভাই।
হুম হুম শুধু তাওয়াক্কালের ভিতরে এত কালেকশন। হুম হুম হুম
এই যে দেখেন পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে পুরোনাতে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, এই যে দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটন ড্রেস, হ্যাঁ সম্পূর্ণ কটন ড্রেস।
সম্পূর্ণ কটন ড্রেস। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। তো এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট শুধু এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, তো আপনারা যারাই নেবেন যোগাযোগ করেন। আর এখানে আমি দেখাচ্ছি হচ্ছে পাকিস্তানি গুলজি প্রিমিয়াম, এই যে এটা হচ্ছে পাকিস্তানি গুলজি প্রিমিয়াম মাস্টার কপি।
হুম পাকিস্তানি গুলজি। আচ্ছা,
এই যে এটা হচ্ছে জামার কাপড়টা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি ডি প্রিন্টের উপর, এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট, পুরো থ্রি ডি প্রিন্ট এগুলো দেখেন।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই। হুম
আর এটা হচ্ছে ওড়নাটা আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না পাবেন, এর সাথে কন্ট্রাস্ট ওড়না। তো এটা হচ্ছে সালোয়ার, ম্যাচিং সালোয়ার আছে একদম।
হুম
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন গুলজি প্রিমিয়ামের, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম আপডেট লেভেলের ডিজাইন এগুলো সব।
ওরে কালেকশন দেখেন একেবারে নাকি আপডেট লেভেলের। হ্যাঁ,
আর এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ আছে সালোয়ারটা আপনার, আর ওনাটা আছে আড়াই গজ পাক্কা পাঁচ হাত নামার জন্য, এই যে দেখেন একদম ম্যাচিং ওড়না, এই যে দেখেন আর এখানে প্রচুর ডিজাইন আছে, আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি।
ওয়াও, হুম
এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে। দেখেন এই যে দেখেন,
অবশ্যই এই যে দেখেন এটা হচ্ছে গুলজির আরেকটা কালেকশন।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আপডেট একটা ড্রেস। আর এটা হচ্ছে এর ওড়নাটা কাতান করা আছে, তো ওড়না কাতান আছে, প্লেন আছে, দুইটাই আছে, আপনার যাদের যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
হুম
এখানে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন যদি আমি দেখাই, আসলে ডিজাইন যদি দেখানো শুরু করি আমার মনে হয় আজকে থেকে কাল পর্যন্ত দেখায় শেষ করতে পারবেন, এত থ্রি পিস আছে ভাই, এত কালেকশন আছে।
হুম এত কালেকশন তাই না ভাই?
দেখেন এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রিন্টের আছে এখানে।
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন আরো একটা ওড়নার ডিজাইনটা দেখেন, এটা চমৎকার একটা ওড়না আছে।
হুম
আর এখানে হচ্ছে আপনার খুবসুরতের কিছু ড্রেস আছে, প্রচুর কালেকশন আছে খুবসুরতের মধ্যে।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে খুবসুরতের একটা কালেকশন, নতুন কালেকশন।
হুম হুম
এই যে, আর এটা হচ্ছে আপনার
এই যে দেখেন।
সিকোয়েন্স, আপনার এই পুরো বডিতে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি আপনার এখানে একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে ছোট করে একটা ক্যাটালগ দেওয়া আছে। আর এর কিন্তু হচ্ছে আপনার সেলোয়ার প্রিন্ট করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টের ডিজাইনটা এরকম হবে।
হুম
আর এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখেন সালোয়ার, আর হাতার কাপড় আছে এক্সট্রা। এই যে দেখেন এখানে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন একদম ম্যাচিং ওড়না, এখানে দেখেন একদম ম্যাচিং ওড়না, পুরো থ্রি ডি প্রিন্টের উপর এটা দেখেন।
ম্যাচিং না। আচ্ছা,
আর এর কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই খুব সুরাতের। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, চমৎকার একটা কালেকশন।
হুম ওরে কালেকশন দেখেন ভাই।
এটা দেখেন আপনার পুরা ইয়ে আছে।
হুম মাশাআল্লাহ।
আর এরও কিন্তু আপনার সালোয়ারটা প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড় আছে এক্সট্রা।
হুম
আর এটার হচ্ছে ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না আছে। এর কিন্তু প্রচুর ডিজাইন আছে, যেটা যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
আ
আর এখানে হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের একটা ড্রেস।
হুম
আর একটা বিষয় আমি বলে দিচ্ছি ভাই, আমরা কিন্তু লোকাল কোনো ড্রেস বিক্রি করি না।
হুম
দুইশো, আড়াইশো, দেড়শো, তিনশো, সাড়ে চারশো এ ধরনের কোনো ড্রেস আমাদের কাছে পাবেন না। হ্যাঁ, তো আমরা প্রাইসটাও বলে দিচ্ছি না, কারণ হচ্ছে আপনার যারা পাইকারি বিক্রি করবেন, যদি আমি প্রাইস বলে দিই তাহলে আপনাদের বিক্রি করতে সমস্যা হতে পারে।
আচ্ছা, রাইট।
তো সেক্ষেত্রে আপনার ফোন দেন, আমাদের সর্বনিম্ন রেট এবং সর্বোচ্চ রেটটাও আমরা বলে দিব।
আচ্ছা,
তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি ভাই, কটনের মধ্যে দেখেন খুবই রানিং একটা প্রোডাক্ট এটা ভাই আমাদের, পিওর কটনের মধ্যে। আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলা। আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত নামার জন্য। দেখেন লোয়েস্ট প্রাইস কিন্তু ভাই, এটা যেন মানুষ পড়তে পারে সে অনুযায়ী কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে দেখেন একদম কোয়ালিটিফুল, আড়াই গজ সালোয়ার, মার্শালের সালোয়ার আছে এখানে।
একবারে কোয়ালিটি ফুল নাকি ভাই? হুম হুম
আর এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা ডিজাইন দেখেন, একদম নতুন একটা ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো অনেক ভালো চলতেছে। তো এটার ওনাটা যদি আমি দেখাই, দেখেন খুবই সুন্দর একটা ওনা আছে এর সাথে। এই যে ওনার ডিজাইনটাও খুবই সুন্দর, এই যে দেখেন একদম জামার সাথে মিল রেখে।
আচ্ছা, কি চমৎকার দেখেন।
আর আমরা কিন্তু এইগুলা ডিজাইন কিন্তু আমরা নিজস্ব ডিজাইন, এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি ডিজাইনগুলো, আর ড্রেসগুলো আমরা নিজেরাই তৈরি করি। তো আপনারা নিত্য নতুন ডিজাইন চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ড্রেস নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ সামনে আগাতে পারবেন। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা কালেকশন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই কারিজমা কাশ্মীর, হ্যাঁ ভাই কাশ্মীর দেখেন।
এর ওড়নাটা আরো বেশি সুন্দর দেখেন, জামার সৌন্দর্য হচ্ছে ওনার মধ্যে। তো ওড়নাগুলোই আমরা অনেক সুন্দর করে ইয়ে করি, প্রিন্টগুলো করি। এই যে দেখেন এটা হচ্ছে ওনার কালেকশন, চমৎকার একটা ডিজাইন আছে এটা।
হুম ও
এখানে প্রচুর ডিজাইন আছে ভাই। হ্যাঁ, তো যাদের যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা কিন্তু যেহেতু তৈরি করি, তো আমরা আশা করি আলহামদুলিল্লাহ আমাদের থেকে কমে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি একদম। তো এটা হচ্ছে বাংলাদেশের এখন জমজমটা খুব ভালো চলতেছে।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন। হুম হুম
তো আমরা ফ্যাক্টরিতে দেখাইছি জমজমের অনেক প্রিন্ট হচ্ছে, আসলে প্রতিদিনই কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইনগুলো জমজমের চলে আসতেছে।
হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে নতুন একটা ডিজাইনের মধ্যে একটা। তো এটা হচ্ছে জমজম সুইস কালেকশনের দেখেন থ্রি ডি প্রিন্টের উপর দেখেন খুবই চমৎকার প্রিন্ট এগুলা, একদম মনে করেন যে রিয়েল যে ফুলগুলো আছে সেরকম মনে হবে।
হুম
দেখেন একদম রিয়েল মনে হচ্ছে এটা, একদম জীবন্ত ফুলের মতো।
জীবন্ত ফুলের মতো লাগতেছে একবারে। হ্যাঁ হুম
স্যালোয়ারগুলো হচ্ছে ম্যাচিং স্যালোয়ার আছে, আর ওড়নাগুলো হচ্ছে আপনার পাক্কা আড়াই গজ ওড়না আছে। দেখেন আমি ওড়নার ডিজাইনটা দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন, একদম ম্যাচিং ওড়না, পাক্কা আড়াই গজ ওড়না আছে এর মধ্যে।
এই যে দেখেন এটা অন্য ডিজাইন। হ্যাঁ ভাই
এই যে দেখেন চমৎকার প্রিন্ট আছে এটা।
ও
হ্যাঁ, এর কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে।
হুম
এই যে আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি জমজম সুইস কটনের। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, একদম নতুন নতুন ডিজাইন এগুলা। এই যে দেখেন জমজম সুইস কটনের আরেকটা কালেকশন। তো এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, আর ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে এটা দেখেন। এই যে এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না। তো আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন তো লাস্ট পর্যন্ত দেখবেন। আসলে এখানে ব্যবসার জন্য যে কিছু কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হবে এবং আমাদের স্পেশাল কিছু কালেকশন দেখানো হবে, প্লাস আমাদের দুইটা তিনটা আইটেমে অফার চলতেছে সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ, কোন ডিজাইনগুলোতে আমরা অফার দিচ্ছি। তো এটা হচ্ছে জমজম সুইস কটনের আরেকটা কালেকশন, একদম নতুন কালেকশন দেখেন
আচ্ছা ও ভাই দেখেন মাত্র দেখে আসলাম এটা। হ্যাঁ ভাই ওরে ভাই দেখেন।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে এটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট।
হ্যাঁ হুম
আর এর হচ্ছে ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজ একদম ম্যাচিং ওড়না।
হুম
দেখেন কালার আসলে, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি নেবেন আপনারা।
ও
এটা এখন যা নিচ্ছেন আপনারা কিন্তু ধোয়ার পরে থ্রি পিসটা সেম তাই থাকবে। হ্যাঁ, মার্শালের সেলর দিচ্ছি, সেলরটাও আপনার কালার চেঞ্জ হবে না।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জারা কটন, খুবই ভালো মানের একটা ড্রেস এটা জারা কটনের মধ্যে।
জারা কটন।
হ্যাঁ, এটা হচ্ছে ফুললি আপনার কাটওয়ার্কের কাজ করা, প্লাস সিকোয়েন্স আছে, এটা সিকোয়েন্স ছাড়াও আছে, সিকোয়েন্স সহ আছে।
হুম হুম
এটা হচ্ছে জারা কটনের একটা ড্রেস। তো জারা কটনের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি জারা কটনের। এই যে এটা হচ্ছে জারা কটনের আরেকটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু আপডেট লেভেলের ডিজাইন। এই যে দেখেন একদম নতুন ডিজাইন, এই যে জারা কটন দেখেন প্রচুর আপনার ভালো চলতেছে এটা।
আচ্ছা
আর এটার ওনাটা যদি আমি দেখাই দেখেন সব পেটির পেটি ভাই।
সব পেটি পেটি কালেকশন নাকি ভাই? হুম
তো আরেকটা বিষয়, পেটি পেটি দেখা যায় আপনারা ভয়ে নিবেন না এরকম না ভাই, এক পেটি থেকে যদি এক পিসও পছন্দ হয় ওইটাও আপনারা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
এই যে এটা হচ্ছে জারা কটন দেখেন এটার ওনাটা। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের শোরুমের সিস্টেমটা দেখেন কিরকম। আসলে অন্য অন্য জায়গায় কিন্তু ভাই দোকানদার থাকে দোকানের ভিতরে, কাস্টমার থাকে বাইরে, ঠিক না? তো আমাদের শোরুমের সিস্টেম হচ্ছে ভাই দেখেন, আমরা আমরা আমাদের কিন্তু ড্রেস দিতে হয় না, কাস্টমার আসে নিজের মতো করে একদম এই যে এখান থেকে বাছাই করে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালেকশন দেয়া আছে, এখান থেকে বাছাই করে করে ওনাদের পছন্দ মতো ওনারা নিচ্ছে।
ইচ্ছা মতো নিতে পারবে, ইচ্ছা মতো।
হ্যাঁ, ওনারা পছন্দ মতো ওনারা নিচ্ছে। তো এটা হচ্ছে ফাইন কটনের একটা ড্রেস আমি দেখাই।
আচ্ছা ওকে। হুম ফাইন করুন।
এটা হচ্ছে ফাইন কটন। আসলে ভাই নামে যেরকম ফাইন, কাজও এটা ফাইন।
হুম
এটা হচ্ছে আপনার জামার প্রিন্ট, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের একটা ড্রেস, খুবই আপডেট লেভেলের ড্রেস এটা। আর এটা হচ্ছে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, পাক্কা পাঁচ হাত আড়াই গজন আছে এর সাথে। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর পিওর কটনের মধ্যে এটা।
ওয়াও।
এই যে এর আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট পেয়ে যাবেন এই যে এরকম একদম ম্যাচিং।
হুম হুম হুম
আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজন আছে এখানে। এই যে দেখেন, হ্যাঁ, যারা কটন পছন্দ করেন আর যারা কটন বিক্রি করেন, হান্ড্রেড পার্সেন্ট কটন বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলোর বিকল্প হয় না ভাই, এই ড্রেসগুলোর বিকল্প হবে না।
পাকা পাঁচ হাত। হ্যাঁ ভাই। হুম হুম জি ভাই, বিকল্প হয় না। হ্যাঁ ভাই।
যারা কটন ড্রেস নিয়ে আপনারা মনে করেন যে আপনারা ভালো ভালো জিনিস নিয়ে কাস্টমারদেরকে দিবেন, তবে আমাদের কাছ থেকে ড্রেস নিলে দেখা গেছে কি আপনি অনেক দোকানদার আছে যে ড্রেস নিয়ে বসে থাকতে হয় ভাই, বিক্রি হয় না।
হুম
আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো কিন্তু ভাই দৌড়ায়, ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু খুব ভালো চলে, আর এই ড্রেসগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আর জামার কাপড়টা, আর এটা হচ্ছে এই যে সালোয়ার কাপড়টা দেখেন, চমৎকার একটা সালোয়ার আছে।
ওয়াও।
আর এইসব ডিজাইন যদি আপনারা আলহামদুলিল্লাহ দোকানে বা বাসায় যেখানে বিক্রি করেন আপনারা যদি নিয়ে যান, তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এগুলো আপনাদের ড্রেসগুলো সবাই পছন্দ করবে। আর যেহেতু কালার স্থায়িত্ব, তো সেক্ষেত্রে আপনার ড্রেসগুলো আরো বেশি চলবে, ঠিক আছে।
হুম ইনশাল্লাহ।
একবার যাদেরকে মানে একটা দোকানদার আপনার একটা একজনের কাছে বিক্রি করছেন, তো উনি দেখবেন যে যদি ভালো হয় তো আপনার দোকানে রিপিট আসবে, এবং ওনার আত্মীয় স্বজনও কিন্তু আপনার কাছে নিয়ে আসবে যে না এই দোকানের ড্রেসগুলো অনেক ভালো, বা এই আপু অনেক ভালো ড্রেস দিচ্ছে, এই ভাই অনেক ভালো ড্রেস দিচ্ছে।
হুম রাইট রাইট। হুম কোয়ালিটি ভালো। হুম
তো এখানে হচ্ছে আমাদের জমজম সুপার যেই কালেকশনটা আছে সেটা আমি দেখাচ্ছি।
এগুলো জমজম সুবা তাই না ভাই?
এগুলো সবগুলো হচ্ছে জমজম সুপার কালেকশন।
ওরে ভাই।
এই যে দেখেন আসলে ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, আর এগুলো হচ্ছে আপনার খুবই মানসম্মত একটা ড্রেস, দেখেন সবারই পছন্দ হবে এটা, সব বয়সের মানুষই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে।
হুম
এই যে দেখেন কালারগুলো আসলে।
আচ্ছা, কোয়ালিটি কি রে ভাই?
আর এর ওড়নাটা যদি আমি দেখাই, এই যে এর ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজন আছে, নামাজি ওড়না একদম।
হুম
এই যে দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন কালারটা দেখেন আসলে কত সুন্দর একটা কালার এটার, আর ডিজাইনগুলো অনেক আপডেট আছে।
ওয়াও।
আর সালোয়ারটা আছে ম্যাচিং সালোয়ার, এর কিন্তু প্রচুর কালেকশন আছে।
হুম
এই যে আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি জমজম সুপার, এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপারের একটা কালেকশন।
হুম
এই যে এই যে একদম কোয়ালিটিফুল থ্রি ডি প্রিন্টের উপর আর ম্যাচিং সালোয়ার।
ওরে কালেকশন ভাই, দেখেন একবার কোয়ালিটি বল তাই না ভাই এগুলো ভাই? হুম
আসলে হাতে ধরলে বুঝতে পারবেন ড্রেসগুলো আসলে মান কিরকম। আপনারা আসেন দেখেন, বা দূর থেকে যারা নেবেন অর্ডার করেন দেখেন আপনারা ড্রেসগুলো। আর আমাদের ড্রেসগুলো যদি আপনারা বিক্রি নাও করতে পারেন, আমরা কিন্তু চেঞ্জ নেই, আপনি চেঞ্জ করে যে কোনো ড্রেস নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
চেঞ্জ নেই। হ্যাঁ আচ্ছা।
তো এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে। এর কিন্তু প্রচুর ডিজাইন আছে। যে হোয়াইট কালারের মধ্যে আমি একটা কালেকশন দেখাই, খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা অনলাইনে খুব হিট করছে ড্রেসটা, এই ডিজাইনটা বিশেষ করে। এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, প্রচুর একটা হিট ডিজাইন এটা দেখেন, নেকলেস গলার ড্রেস বলি এটাকে। দেখেন এটা পরলে হয়তো আমরা মনে হয় যে গলায় নেকলেস দিতে হবে না, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম
তো এটা হচ্ছে ওড়নাটা আমি দেখাই, চমৎকার একটা ওড়না আছে এর সাথে, এই যে দেখেন একদম আপডেট লেভেলের একটা ড্রেস এটা। এই যে এই যে দেখেন ওনার ডিজাইনটা দেখেন, জাস্ট জামার সাথে খুবই একটা ম্যাচিং একটা ইয়ে আছে, এটা কম্বিনেশন আছে। তো এটা হচ্ছে সালোয়ার একদম।
আচ্ছা
আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আমি একটা অফারের কথা বলছিলাম, আমাদের একটা অফারের ড্রেস হচ্ছে বিপুল কাটওয়ার্ক।
জি ভাই, অফার থ্রি পিস।
হ্যাঁ, বিপুল কাটওয়ার্কের একটা ড্রেস, খুবই ভালো মানের একটা ড্রেস এটা।
হুম
আসলে এটা শীতকালীন অফারে আছে এখন বর্তমান, খুবই স্টক খুবই সীমিত এবং আমাদের অফারের যে সময়টা সেটাও আপনার খুবই সীমিত আকারে আছে।
আচ্ছা।
তো এটা হচ্ছে দেখেন বিপুল আপনার বোরিং কালেকশন, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, পুরো জামাতে কিন্তু কাটওয়ার্কের কাজ পাবেন আপনারা, একদম ফ্রি সাইজ।
হুম আচ্ছা দেখেন,
আর পুরা ওনাতেও কিন্তু কাজ আছে, এটা দেখেন জামা যেরকম কাজ আছে কাটওয়ার্কের, ওনাতেও কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন, একদম ফ্রি সাইজ, পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে এটা, ঠিক আছে। পুরো ওনার কিন্তু কাজ করা আছে। তো এর মধ্যে আপনার কাটওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, বিভিন্ন ধরনের কাজই আছে।
আচ্ছা
যে আমি যেমন আরেকটা সিকোয়েন্সের কাজ দেখাই বিপুল, হ্যাঁ এটা এখন অফারে আছে, কিন্তু স্টক খুবই সীমিত আর সীমিত সময়ের জন্য দিচ্ছি।
সব অফার দিতেছেন এগুলো ভাই?
তো আপনার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখেন পুরো জামাটাই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন পুরো জামাতে কাজ করা, আর এর কিন্তু ওড়নাতে আপনার কাজ করা আছে, এই যে দেখেন,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম এই যে দেখেন, হুম ও সেই রকম দেখেন মাস।
এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন পুরো ওড়নাতে আপনার কাজ করা আছে, যে কাটওয়ার্কের কাজ করা আছে পুরো ওড়নাতে আপনার, এই যে দেখেন এর কিন্তু অনেক কালার, এই যে অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনাদের যেটা পছন্দ সেটাই নেবেন। তো এখানে হচ্ছে আমাদের আরেকটা ইয়ে হচ্ছে, এটা হচ্ছে প্যাটেলস, হ্যাঁ জয়পুরি প্যাটেলস, হ্যাঁ স্যালোয়ার প্রিন্টের এটা, হ্যাঁ।
হুম প্যাটেলস, হ্যাঁ ভাই। হুম হুম
তো এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা, এই যে এটা, আর জামার কাপড়টা হবে এটা, খুবই ভালো মানের একটা ড্রেস কটনের মধ্যে এটা।
হুম হুম আচ্ছা
আর ওড়নাটা আমি দেখাই, আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না আছে এটা, পাক্কা আড়াই গজ পাঁচ হাত।
ও আচ্ছা, আর দুটা খুলে দেখান তো ভাই, একটা খুলে দেখান তো, একটা খুলে দেখান আমাদেরকে।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আপনাদের যাদের লাগবে। এই যে এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখানে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন প্যাটেলস।
আচ্ছা এই যে দেখেন, হুম ওরে ভাই দেখেন, হুম
এই যে দেখেন এটা হচ্ছে জামা, ঠিক আছে, এটা হচ্ছে জামা। আর এই যে এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে স্যালোয়ার একদম ফ্রি সাইজ।
হুম হুম
আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে এখানে, এই যে এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে।
হুম
তো এখানে দেখেন ভাই সব কিন্তু পেটি বাই পেটি আছে, তো আমি আমাদের এখান থেকে কিন্তু আপনার পেটি নিতে হবে না, আপনার যাদের পেটি লাগবে পেটি নেবেন, যাদের এখান থেকে এক পিস লাগবে আপনার এক পিস নেবেন।
হুম হুম
বিভিন্ন ডিজাইন থেকে যদি মিলায় দশ পিস নেন সেটাও নিতে পারবেন।
হুম নিতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন দেখাই, কারিজমা সিকোয়েন্স।
আচ্ছা হুম হুম
তো বুটিক্স আইটেমের মধ্যে একটা ড্রেস, এটা খুবই চমৎকার একটা আইটেম। তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে গলায় কাজ করা আছে, প্লাস নিচের প্যানেলে কিন্তু এটার কাজ আছে, এই যে সিম্পলের মধ্যে।
ওরে ভাই,
যারা সিম্পল ড্রেস পছন্দ করেন তাদের জন্য খুবই বেস্ট একটা ইয়ে হবে এটা। আর ওনাটা দেখেন খুবই চমৎকার একটা ওনা, পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে এর সাথে, পাক্কা পাঁচ হাত পাবেন।
হুম
আর এখানে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে।
আটা খুলেন তো ভাই, আটা কালেকশন খুলেন আমাদের, খুলে দেখেন, এই যে দেখেন, হুম কারিজমা, হ্যাঁ ওরে কারিজমা দেখেন, এই যে দেখেন, হুম
এই যে এটা হচ্ছে কারিজমা সিকোয়েন্সের আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা আরেকটা প্রোডাক্ট, এর কিন্তু আপনার গলায় কাজ করা আছে আর নিচের প্যানেলে কাজ আছে দেখেন সিম্পলের মধ্যে।
হুম
তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এগুলো কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে।
পাঁচ হাত।
তো এর কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে দেখেন এখানে এক একটা এক এক ডিজাইন, আপনাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে আমাদের রাঙ্গুলির একটা ড্রেস আছে, রাঙ্গুলি খুবই চমৎকার।
আচ্ছা, রাঙ্গুলি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, রাঙ্গুলির মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন এটা আমাদের।
আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, আর এটা দিয়ে আপনার সুন্নতি ড্রেসও হয়, গুলজামা হয়, ঠিক আছে।
হুম,
তো যার যেরকম ফ্রি স্টাইলের ড্রেস, এটা যার যেরকম পছন্দ সেরকম পছন্দ অনুযায়ী আপনারা ড্রেসটা বানাতে পারবেন। তো এটা হচ্ছে রাঙ্গলি, এর হচ্ছে জামার কাপড়টা।
আচ্ছা।
আর আমি ওনাটা দেখাই, চমৎকার একটা ওনা আছে এর সাথে, পাকা পাঁচ হাত আড়াই গজন আছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ড্রেসগুলো খুব ভালো রানিং আছে। এই যে দেখেন পাকা পাঁচ হাত আড়াই গজন আছে। আর অবশ্যই অবশ্যই ম্যাচিং সেলার পাবেন আপনারা এর সাথে। এর কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই। যে এই যে দেখেন, আর রাঙ্গুলির এই যে কালার সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর।
ওরে ভাই, কি পরিমাণে কালেকশনের।
আর এই ড্রেসগুলোর কটন ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, আর অন্য লেভেলের একটা ড্রেস ভাই, একদম মনে করেন আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
হুম,
এটা খুবই চমৎকার একটা ইয়ে আছে, আপনার কটনের যে ইয়াটা আছে খুবই ভালো, একদম একদম সফট।
সেরকম কোয়ালিটি ফুল, হ্যাঁ।
আর এটা হচ্ছে ওড়নাটা আমি দেখাই, পুরো ডিজিটাল থ্রি ডি প্রিন্টের ওড়না।
আচ্ছা, হুম,
এই যে দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না।
ওকে।
এর কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই, এখানে কিন্তু আরো ডিজাইন আছে, আমি আরো একটা ডিজাইন দেখাই। দেখেন রাঙ্গুলির মধ্যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এই যে হ্যাঁ রাঙ্গুলি খুবই হিট।
রাঙ্গলির ভিতরে তাই না ভাই? রাঙ্গলি বাজারে খুব হিট। ও হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন এটা। তো এর ওড়নাটাও আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন।
হুম, মাশাআল্লাহ।
তো আপনারা যারাই নেবেন নিত্য নতুন ডিজাইন নেন, নিত্য নতুন জিনিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, আপনারা আলহামদুলিল্লাহ ভালো করতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর নতুন কাস্টমার আসে, আমাদের প্রতিদিনই নতুন নতুন কাস্টমার আসতেছে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আর আমরা কিন্তু পণ্য অর্ডারও নিচ্ছি, যে এগুলো কিন্তু অলরেডি আমাদের সেল হয়ে গেছে, এগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে আমি আরেকটা অফারের কথা বলছিলাম, আরেকটা ড্রেস আমাদের অফার চলতেছে, সেটা হচ্ছে মাইশরি, শীতকালীন একটা অফার চলতেছে এটার মধ্যে, মাইশরি তোষর।
হুম, মাইশরি।
এই যে দেখেন পুরা বডি হচ্ছে দেখেন কাজ করা, পুরা বডি কাজ করা।
আই রে ভাই। হুম হুম,
আর এর যে ওন্না, ওন্না তো আপনার কাজ আছে, এই যে দেখেন পুরো ওন্নাটাই গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন এর এ হচ্ছে আপনার ফোর পিস একদম ইনারের কাপড় সহ আছে এর সাথে।
আচ্ছা, ওনাতে হুম হুম,
তো এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের। এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই মাইশরির, এই যে দেখেন আসলে কালার, হ্যাঁ একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, হুম, মাইশরি, হ্যাঁ ভাই। আচ্ছা, এখানে দেখেন, এই যে দেখেন মাইশরি।
এই যে মাইশরি ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, এর ওনাটা অনেক সুন্দর আছে, আপনার ওনাটা দেখাই আমি, পুরো ওনাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস এটা মাইশরি।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এর কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, অনেক কালার এগুলার, প্রচুর কালার।
হুম,
একটা ভিডিওতে আসলে আমাদের সবগুলো কালার দেখানো সম্ভব না। এই যে দেখেন আমি জাস্ট শুধু এখানে আইডিয়া দিচ্ছি, ধারণা দিচ্ছি, আপনারা কি কি নিতে পারবেন।
না না, কি কি পাওয়া যায়?
এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইন, আর কি কি পাওয়া যায় এটারও সম্পূর্ণটা আমরা দিতে পারবো না, প্রচুর আইটেম আছে, আসলে এক ভিডিওতে দেওয়া সম্ভব না, আমরা দিব আস্তে আস্তে ইয়ে করে।
হুম হুম, না না,
আর আপনারা যারা নেবেন, হ্যাঁ আপনাদের কিন্তু আমরা ফুল সময়টা দিব। আমাদের কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে এর ওনাটা, আপনারা একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদের ভাই।
এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, এক হাজার বিশ টাকা আমাদেরকে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য, আর বাকি টাকাটা কন্ডিশনে আপনারা পণ্য হাতে পেয়ে দিবেন।
ওকে ভাই, আসসালামু।